টেলিভিশনের লাইভে যুক্ত হয়েছি। আমি আবারও ইরফান বলছিলাম। আছি এই মুহূর্তে রাজধানীর কারওয়ান বাজার এলাকায়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারওয়ান বাজার সড়কে একটি সড়ক অবরোধ করে এই মুহূর্তে মোবাইল ব্যবসায়ীরা ও কর্মচারীরা সড়ক অবরোধ করেছে এবং তারা হাতে ব্যানার পেস্টুন নিয়ে এখানে তারা একটি দাবি নিয়ে এসেছেন, ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার অর্থাৎ NEIR সংশোধনী নীতিমালায় সংশোধনের দাবিতে রাজধানীর কারওয়ান বাজার এই মোড়ে বিক্ষোভ করেছেন মোবাইল ফোন ও ব্যবসায়ীরা। আমরা দেখেছি এর আগেও 10 ডিসেম্বরের 10 তারিখ আর সন্ধ্যার দিকে সোনারগাঁও মোড়ে জড়ো হন মোবাইল ফোন ব্যবসায়ী ও কর্মচারীরা এবং এই সময় তারা 3 ঘন্টা যান চলাচল, তাদের এই বিক্ষোভ মিছিলের জন্য 3 ঘন্টা যান চলাচল বন্ধ থাকে এবং সোনারগাঁও ট্রাফিক সিগন্যাল পয়েন্টের পুলিশ পরিদর্শক সাবদুল আলী মোল্লা দা এশিয়ান টেলিভিশনকে এই তথ্যটি নিশ্চিত করেছেন এবং মোবাইল ফোন ব্যবসায়ীরা সন্ধ্যা 5:30 5:40 দিকে মোড় অবরোধ করেন, তখন সেখান থেকে যান চলাচল বন্ধ হয়। ঠিক একই দাবিতে আজকেও রাজধানীর কারওয়ান বাজার মোড়ে মোবাইল ফোন ব্যবসায়ীরা তাদের হাতে বিভিন্ন ব্যানার পোস্টার প্ল্যাকার্ড নিয়ে এখানে জড়ো হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের প্ল্যাকার্ড যে আছে সেখানে লেখা আছে ব্যবসায়ী গ্রেপ্তার রাষ্ট্রের জন্য লজ্জার এবং রক্ত লাগলে রক্ত নিব, ব্যবসা করার সুযোগ দিন, ব্যবসায়ী বাঁচাও দেশ বাঁচাও, এরকম বিভিন্ন স্লোগানে লেখা প্ল্যাকার্ড পোস্টার আমরা হাতে দেখতে পাচ্ছি। আরেক পাশে দেখতে পাচ্ছি সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে এবং ব্রিজের উপর দিয়ে অসংখ্য মানুষ এই পরিস্থিতি দেখছে এবং আশপাশ এই সড়ক বন্ধ রয়েছে, গাড়ি চলাচল একেবারে বন্ধ রয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছি ইতিমধ্যে পুলিশ তাদের তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। দর্শক দেখতে পাচ্ছি পুলিশ ইতিমধ্যে তাদেরকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। পুলিশ ইতিমধ্যে তাদেরকে অনেকক্ষণ এখানে বসার সুযোগ করে দিয়েছিল এবং পুনরায় দেখতে পাচ্ছি পুলিশ তাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছে এবং তাদের মধ্যে একটি সংঘর্ষের পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। এটা একটু ধরেন তো, এটা একটু ধরেন, ফোনটা ধরেন, একটু ধরেন,
সমস্যা হইব নাকি?
ধরে থাকেন, ওইদিকে দেখেন, ওইদিকে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছি ইতিমধ্যে মোবাইল ব্যবসায়ী এবং কর্মচারীদের সাথে পুলিশের মারমুখী পরিস্থিতি দেখতে পাচ্ছি পুলিশ তাদেরকে এই কারওয়ান বাজার ত্যাগ করার জন্য, উঠে যাওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদেরকে তুলে দেওয়ার জন্য। যদিও অনেকক্ষণ ধরে এই ব্যবসায়ীরা এই অবরোধ, এখানে রাস্তা সড়ক অবরোধ করছিল, অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছিল এবং পুলিশ ইতিমধ্যে তাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছে। দর্শক দেখতে পাচ্ছি আমরা পুলিশ তাদেরকে একেবারে দর্শক দেখতে পাচ্ছি একেবারে লাঠি সোটা দিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
আমি এখান থেকে হুন্ডা নেই।
এবং সেই সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি ফুটপাতে আসা কিছু বাইক, অসংখ্য বাইক এখানে তুলে দেওয়া হয়েছে। আপনারা এই ফুটপাতে কেন বাইক তুলেছেন?
ভাই বাধ্য হয়ে কি করব বলেন, আমাদের তো অফিস আছে, আমাদের অফিসে যেতে হবে না।
দর্শক যারা ফুটপাতে গাড়ি তুলেছে তাদের সাথে আমরা কথা বলতে চেষ্টা করেছিলাম। দর্শক ইতিমধ্যে ব্যবসায়ীদের যে অবরোধ কর্মসূচি, অবস্থান কর্মসূচি, সেটি যাওয়ার পর আবার ইতিমধ্যে দেখেছি তারা এখানে এসে আবার এই অনেকে এখানে শুয়ে আছে। তারা এই অবস্থা স্থান ত্যাগ না করার দাবিতে আবারও এখানে তারা একেবারে রাস্তায় শুয়ে আছেন। আমরা একেবারে রাস্তায় শুয়ে থাকতে দেখতে পাচ্ছি এবং সেই সাথে এখানে আর কিছু নারী সদস্য আমরা দেখতে পাচ্ছি তারা যে দাবি, যে লক্ষ্য, সে লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবেন না, সে দাবিতে এখানে আমরা নারী শিশুদের অবস্থান লক্ষ্য করছি। দর্শক রাজধানীর কারওয়ান বাজার আবারও অবরোধ হয়েছে এবং মোবাইল ব্যবসায়ী, মোবাইল কর্মচারীরা তারা দীর্ঘক্ষণ এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে গেছিল। পরে
এই ব্যবসা ধ্বংস করা বিদেশ পালায় যাবে।
সাউন্ড গ্রেনেড মারা হইতেছে, ব্যবসায়ীদের সাউন্ড গ্রেনেড মারা হইতেছে ভাই। Bashundhara city market, Jamuna future park, Orchard point, বাংলাদেশের সেরা সেরা মোবাইল ফোন মার্কেটের ব্যবসায়ীদের সাউন্ড গ্রেনেড মারতেছে। এখানে সারা বাংলাদেশের সকল ডিভিশনের লোক আছে, সকল ডিভিশনের লোক। এই কুকুরের বাচ্চারা বো, এই সবাই বো, এই বো, সবাই বো। ওই রেলিং এ কারা, ওই রেলিং এ কারা, এই শালা কোথারা বো, রাস্তায় বো। মায়ের খা, আজকে মায়ের খাইয়া যদি বইরেও যাও, বাচ্চা কোনো লাভ নাই যদি আমাকে ব্যবসা না থাকে।
দর্শক, তারা বলছিলেন তারা মরে গেলেও এই দাবি তারা পূরণ করে যাবেন। এবং বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি, একটা বাচ্চাকে সে কান্না করছে, মায়ের বুকে বাচ্চাটি কান্না করছে এবং একটি আতঙ্ক চিত্র আমরা দেখতে, আতঙ্ক পরিস্থিতি আমরা লক্ষ্য করছি।
এটা একটা চলমান দুর্নীতি। এই জিনিস মাথায় আসছে ফরেস্ট জাস্ট নির্বাচনের 3 মাস আগে। এই শালা 3 মাস আগে 50 কোটি টাকা নিছে। 50 কোটি টাকা নেওয়ার পরে এমন একটা ওয়েবসাইট বানাইছে যেটার নাম দিছে এনআইআর। সেটাই একটা সাধারণ ব্যক্তি, একটা রিক্সাওয়ালা হোক, একটা পয়সাওয়ালা হোক, কারো তথ্য সক্রিয় থাকবে না, কারো তথ্য সুরক্ষিত থাকবে না, এমন একটা ওয়েবসাইট বানাইছে।
দর্শক, আরেক পাশে আমরা পুলিশের অবস্থান দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় সংখ্যা অনেক অনেক তাদের সদস্য ছিল, তাদের সবাইকে পুলিশ তাড়িয়ে দিয়েছে, একেবারে লাঠি ছোটা দিয়ে তাদেরকে এখান থেকে তাড়ানো হয়েছে। এবং এরপরে আর কিছু সদস্য এই জায়গাটিতে আবারও একেবারে শুয়ে পড়েছে। তারা তাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত এই কারওয়ান বাজারের এই জায়গাটি ছাড়বেন না, সেই দাবিতে তারা তারা তাদের সন্তান সহ এখানে শুয়ে আছে, অনেকে বসে আছে, আমরা সেটি লক্ষ্য করছি। এবং পুলিশ পরিস্থিতি সামলানোর চেষ্টা করছে, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
গাড়ি এদিকে যাবে না, গাড়ি অন্য রুটে যাও। আমরা যদি ভালো না থাকি আমগো বন্ধুত্ব ভালো থাকবো না, আমগো
দর্শক, আমরা এখানে আসা
ভাই,
আমগো মৃত্যু দেখা যাক, আমগো
একজন ব্যক্তির সাথে একটু কথা বলবো।
আমরা রাজপথ ছাড়বো না ভাই। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা রাজপথে আছি। আমরা আমাদের অধিকার আদায় না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের ব্যাংক লোন কে দেবে? আমরা 5ই আগস্টের সময় আমাদের ছাত্র ভাইদের আমরা যেভাবে হেল্প করেছি, আমরা প্রত্যেকটা ব্যবসায়ী ছাত্র ভাইদের সাথে ছিলাম। এখনো ফ্যাসিস্টরা দেশে আছে, আমাদের ব্যবসাটা ধ্বংস করে যাচ্ছে ভাই। আপনারা সবাই আমাদের সাথে আসেন, আমরা আমাদের সংগ্রাম শেষ না পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
এখন তারা কই?
আমরা তো হাদির আদর্শ, আমরা তো হাদির দেখানো পথে আমরা
দর্শক বলছিলেন, আপনি একটু বলেন।
আমাদের ন্যায্য দাবি, বাংলাদেশের মোবাইল এই যে এত এত বড় বাজার 9টা সিন্ডিকেটের হাতে কখনো তুলে দেওয়া যায় না।
আজকে এখানে অপরাধের বিরুদ্ধে কথা বলতে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে, যারা বাংলাদেশের মানুষ কোটি কোটি হাজার করে প্রতিদিন নাটক করেন, তারা আমাদের দাপটের আইকন, তারা আওয়াজ কেন তুলেন না?
সবাই আমাদের এই তরুণ ব্যবসায়ী সবাই একটা সুযোগ দেওয়া দরকার। সবাই আমরা ব্যাংক ঋণে জর্জরিত, সবাই ব্যাংক ঋণে কিছু বলার নাই।
ব্যাংক আমাদের ব্যাংক কোটি কোটি টাকা ব্যাংক ঋণ, আমাদের
প্রত্যেক মাসে 2 লাখ 2.5 লাখ টাকা করে আমাদের কিস্তি আসে। কি বলবো বলেন, বলার কিছু নাই।
ব্যাংক ঋণ কোটি কোটি টাকা,
এত বড় একটা বাজার 9টা সিন্ডিকেটের হাতে তুলে দেওয়া হচ্ছে, এটা কখনোই মেনে নেওয়া যায় না।
আমাদের কোটি কোটি টাকা ব্যাংক ঋণ, আমরা কি করবো?
উদ্যোক্তাদেরকে এভাবে শেষ করে দিচ্ছে, এভাবে সিন্ডিকেট করে উদ্যোক্তাদেরকে শেষ করে দিচ্ছে রাস্তায়, এটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। রাতভর আমাদের বড় বড় ব্যবসায়ী নেতাদেরকে দিনে হানা দিয়ে বাসা থেকে উঠাই নিয়ে যাচ্ছে।
হামলা দিচ্ছে, আমরা কোন রাষ্ট্রে আছি?
আমাদেরকে এভাবে হয়রানি বললো কাণ্ড, কিছু বলার নাই।
আমরা কোন দেশে আছি? আমরা বাংলাদেশের এই আইন আমরা মানি না ভাই।
দর্শক একেবারেই ভেঙে পড়ছেন তারা, তাদের অনেক টাকা ঋণ এবং তারা সে সিন্ডিকেট অন্যের কাছে তুলে দিচ্ছে, সিন্ডিকেট হচ্ছে এবং তারা বিভিন্ন দাবি নিয়ে কথা বলছেন। আপনার সাথে একটু কথা বলুন। দর্শক দেখতে পাচ্ছি তাদের একেবারেই ভেঙে পড়ছেন, কান্না করছেন, অনেকে কান্না করে তাদের দুঃখের কথা প্রকাশ করছেন। আমরা সেটা দেখানোর চেষ্টা করছি।
সবাই বসেন, সবাই বসেন, মারলে সবাই পুরো বের হলো। আমরা বসতে রাজি আছি।
দর্শক, এখানে একটু আগে অনেক বড় একটি বিক্ষোভ ছিল, এখানে এই রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করছিল, কিন্তু পুলিশ তাদেরকে কিছুক্ষণ এখানে বসার সুযোগ দিলেও পরে এখান থেকে তাদেরকে উচ্ছেদ করা হয় এবং লাঠি ছোটা দিয়ে তাদেরকে তাড়ানো হয় এবং পরে আর কিছু মোবাইল ব্যবসায়ী এবং কর্মচারী আর কিছু সদস্যরা এখানে নারী সদস্য সহ এখানে অবস্থান কর্মসূচি নেন এবং তারা আবারও বসে পড়েন এবং আর কিছু সদস্য আশেপাশে তারা দূর থেকে দেখছেন এবং তারা আসার চেষ্টা করছেন, কিন্তু পুলিশ চারপাশ দিয়ে তাদেরকে ঠেকিয়ে রাখার চেষ্টা করছেন, সেটি আমরা লক্ষ্য করছি।
আমার সোনা ভাই আসেন প্লিজ, আমার সোনা ভাই প্লিজ, সবাই আসেন,
দর্শক দেখতে পাচ্ছেন তাদের একজন ব্যবসায়ী কর্মচারী অন্যান্য সদস্যরা যারা চলে গিয়েছে কিংবা পুলিশ তাদেরকে তাড়িয়ে দিয়েছে, তাদেরকে আবারও ডাক দিচ্ছে এই জায়গাটিতে চলে আসার জন্য।
আমরা সন্ত্রাসী না, আমরা চোর না, আমরা সন্ত্রাসী না। সবাই আসেন, রাস্তায় বসে পড়েন, শুয়ে পড়েন, ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলিদেরকে ফোন দেন, বউ বাচ্চা নিয়ে আসেন,
দর্শক, তিনি বলছিলেন তিনি চোর না ডাকাত না, তারা চোর না ডাকাত না, তারা সবাই যেন আবারও এই রাস্তায় বসে পড়েন, শুয়ে পড়েন এবং তাদের পরিবার, স্ত্রী, সন্তান সবাইকে নিয়ে যেন এখানে আসেন, সেই কথাই তিনি এই স্পিকার বা মাইকের মাধ্যমে আহ্বান করে জানানোর চেষ্টা করছেন। আমরা সেটি দেখতে পাচ্ছি। দর্শক, এ ছিল কারওয়ান বাজার থেকে এই মুহূর্তের পরিস্থিতি, যেটা মোবাইল ব্যবসায়ী ও মোবাইল ব্যবসায়ী কর্মচারীদের এই মুহূর্তের অবস্থান কর্মসূচি এবং অনেকে ইতিমধ্যে কারওয়ান বাজারে আসার জন্য দিতে পাচ্ছি এই ব্যক্তিকে তিনি লাইভ দিচ্ছেন। তাদের যে ব্যবসায়ী তারা যেন এই কারওয়ান বাজার চলে আসেন, সেটাই তিনি লাইভের মাধ্যমে চলে আসার জন্য আহ্বান জানাচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, রাজধানীর কারওয়ান বাজার থেকে মোবাইল ব্যবসায়ী কর্মচারীদের সরাসরি যে তাদের বিক্ষোভ অবস্থান কর্মসূচি সেটি দেখানোর চেষ্টা করছি সেন টেলিভিশনের লাইভে। আমি এতক্ষণ ছিলাম ইরফান, পরবর্তী লাইভে আবার যুক্ত হবো। সেই পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।